তন্ত্র মন্ত্রের পাতা খেলায় মুগ্ধ হাজার হাজার দর্শক। তন্ত্র মন্ত্র দিয়ে নিজেদের প্রতি পাতাদের আকৃষ্ট করে দর্শকদের মনোরঞ্জন করলেন ৬ জন মন্ত্রী এবং ৫ জন পাতা। হাজার হাজার দর্শকদের মাঝে খেলোয়াড়দের মনোমুগ্ধকর মন্ত্র সাধনার মাধ্যমে এমন খেলা সকলের দৃষ্টি কেড়েছে। সেই সাথে মাঠের চারপাশে দর্শকদের মাঝে সাংস্কৃতিক উন্মাদনাও তৈরি হয়। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর বিকেলে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার কাশীপুর কমলাপুর গ্রামের ধান ক্ষেত মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। কাশীপুর আদর্শ স্মৃতি ক্লাবের আয়োজনে গ্রামীণ ঐতিহ্যবাহী বিলুপ্ত প্রায় পাতা খেলাটির আয়োজন করেন। দুপুর থেকে খেলা দেখতে আসতে শুরু করেন নানা বয়সী নারী, পুরুষ ও শিশু কিশোররা। এই খেলাটিকে মূলত বলা হয়ে থাকে পাতা খেলা বা হাত খেলা। এটি এক ধরনের ব্ল্যাক ম্যাজিকের চর্চার অংশ নির্ভর খেলা বলা হয়ে থাকে। তাই অনেকের কাছে তন্ত্র মন্ত্রের পাতা খেলা নামেও পরিচিত। আবহমানকাল বাংলার গ্রাম অঞ্চলে এখনও এই খেলাটি আয়োজন করা হয়ে থাকে। তবে সময়ের বিবর্তনে খুব বেশি দেখা যায় না এই খেলাটি। মূলত যে ওঝা ও কবিরাজ মন্ত্রের সাহায্যে বেশি পাতা দাগের বাহিরে নিয়ে আসবে ও বশ করতে পারবে সেই ওঝা বা কবিরাজ জয় লাভ করবে। অন্যদিকে যে পাতা ওঝার মন্ত্রে নিজেকে স্থির রেখে দাগের ভিতরে থাকবে তাকেও বিজয়ী বলে ঘোষণা করা হয়ে থাকে। শুরু হয়ে গেল তন্ত্রমন্ত্রের পাতা খেলা। তখন বিকেল ৪টা, চারপাশে প্রায় ২,০০০-এর মতো দর্শক। দর্শকের করতালির মধ্যে দিয়ে শুরু হয় খেলাটি। এতে উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে অংশগ্রহণকারীরা শুরু করেন খেলা। জেলা ও উপজেলার বিভিন্ন স্থান থেকে এসেছেন অংশগ্রহণকারী দল ও দর্শকরা। পাতা খেলায় সুসজ্জিত মাঠে ৬ জন ওঝা তান্ত্রিক এবং পাতা হিসেবে ৫ জন অংশগ্রহণ করেন। তন্ত্রমন্ত্র মন্ত্রী বা তান্ত্রিক হিসেবে অংশগ্রহণকারীরা এসেছেন বগুড়া ৬ নং মমিনপুর দোয়ানিয়া লালবিলাস, আমাইল আমবাড়ি, ৫ নং চণ্ডীপুর সালন্দার, ফুলবাড়ি জলপাইতলি থেকে। মাঠের মধ্যে চলছে খেলা। মাঝখানে একটি কলাগাছ মাটিতে পুঁতে রাখা হয়েছে। কলাগাছের গোড়ায় পানি ভর্তি মাটির ঘটি আর চারপাশ চুন দিয়ে বৃত্তাকার ঘিরে দেয়া। বৃত্তাকার চিহ্নিত করা হয়েছে গোটা মাঠটিকে। সবাই প্রথমে মাটির ঘটির পানিতে হাত ভেজালো, তারপর মাঠের বিভিন্ন পাশে খেলোয়াড়রা অবস্থান নিয়ে মাটিতে হাত রেখে মন্ত্র পড়তে লাগল। কেউ মন্ত্র পড়ে হাত চাপড়ে শব্দ করছে, কেউ বা আবার কাঁপতে কাঁপতে চিলের মতো তাও মারছে। লক্ষ্য যে ওঝা ও কবিরাজ মন্ত্রের সাহায্যে বেশি পাতা দাগের বাহিরে নিয়ে আসবে ও বশ করতে পারবে সেই ওঝা বা কবিরাজ জয় লাভ করবে। মন্ত্রের শক্তিতে কেউ চিট পটাং হয়ে মাটিতে লুটিয়ে পড়ছে। দুই চোখে দেখাদেখি, চার চোখে টানাটানি, সপ্ত চোখে বশ, ওরে বম, আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে যাস, দোহাই তোর মহাদেব, দোহাই তোর ঈশ্বরের মাথা খাস, এমন সব মন্ত্র পড়ে পাতাদের পরাস্ত করার চেষ্টা চলছে।
অন্যদিকে মাঠের মধ্যে থাকা ৫ জন পাতা মাটিতে হাত রেখে অবস্থান নেয় মাঠের বিভিন্ন স্থানে। তাদেরও লক্ষ্য যাতে তান্ত্রিক বা ওঝাদের মন্ত্রে পরাস্ত না হয়ে মনস্থির ঠিক রাখা। এরই মধ্যে জমে ওঠে পাতা খেলা। দর্শকদের মুখে মুখে হাসি, হাতে হাতে করতালি, টান টান উত্তেজনা চলছে। বিকেল গড়িয়ে সন্ধ্যায় প্রায়। যে সব ওঝা বা তান্ত্রিক তাদের মন্ত্র বা বানে পাতাদের পরাস্ত করতে পারে তাদের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। অন্যদিকে যে সব পাতারা তান্ত্রিক মন্ত্রের শক্তি থেকে নিজেদের আত্মরক্ষা করতে পেরেছে তাদের বিজয়ী বলে ঘোষণা করা হয়। টানা প্রায় ২ ঘণ্টা পর শেষ হয় তন্ত্রমন্ত্রের পাতা খেলা। এই ঐতিহ্যবাহী পাতা খেলায় মমিনপুর দোয়ানিয়া লালবিলাস গ্রামের ফিজার কবিরাজের পরিচালনায় তার দল ৪টি পাতা টেনে চ্যাম্পিয়ন খেতাব অর্জন করেন, আর রানার্স আপ হয়েছেন একটি পাতা টেনে ৫ নং চণ্ডীপুর ইউনিয়নের সালন্দার গ্রামের মজিরুদ্দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কাশীপুর কমলাপুর আদর্শ স্মৃতি ক্লাবের আয়োজিত আজকের এই সাংস্কৃতিক ও বিনোদনের অনুষ্ঠানের লক্ষ্যে আজকে আমাদের এই পাতা খেলার আয়োজন।
আসলে গ্রাম বাংলার যে কিছু ঐতিহ্য আমাদের, যেটা গ্রাম বাংলার মানুষ এখনো ধরে রেখেছে, তার মধ্যে এই একটি পাতা খেলা। আপনারা দেখতে পাবেন যে এখানে নানান অঞ্চল থেকে অনেক মানুষের সমাগম হয়েছে। এই পাতা খেলাটা আসলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য খেলা, যেটা হয়তো শহরে অঞ্চলের মানুষ যেটা স্বাদ এখনো বুঝে না বা অনেকে জানে না, যেটা আমাদের গ্রাম বাংলায় আসলে দেখা যায়। এই দেখা যায় বছর শেষে ডিসেম্বর মাসে বিজয়ের একটি মাসে অনেকেই আনন্দঘন মুহূর্তে বিজয়টাকে, এই বিজয় উৎসবটাকে উদযাপন করার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে একটি সাংস্কৃতিক মনা মানুষদের, গ্রামের মানুষদের যে চাহিদা, সেটা এই পাতা খেলার মধ্যে বেশি ফুটে ওঠে। যার কারণে আমরা প্রতি বছর চেষ্টা করি আমাদের এই কাশীপুর কমলাপুর ক্লাবের উদ্যোগে যে বিভিন্ন আয়োজনের মাধ্যমে একটা বছরের শেষের দিকে কিছু একটা আয়োজন করার জন্য, যার এই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর এই পাতা খেলার আয়োজন করে থাকি। যারা দূর দূরান্ত থেকে এসেছে সকলকে একটু বিনোদন দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। যারা দূর থেকে এসেছে আপনাকেও ধন্যবাদ।
প্রথম ইয়ে করেছি, আরম্ভ করেছি, সেটা হলো 1982 থেকে আজকে 2024 সাল পর্যন্ত আমরা এই বিনোদন দিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফিজার কবিরাজ। আমি এসেছি লালবিলাস যশাই, এখান থেকে এসেছি। শুনলাম যে এই কাশীপুর আমবাড়ি কাশীপুর এখানে খেলা হচ্ছে। আমরা খেলাইতে আসছি, যে পাতা খেলা খেলাইতে আসছি আমরা।
না, আপনি কি মানে কবিরাজ হিসেবে?
আমি কবিরাজ হিসেবে খেলাইতে আসছি এখানে পাতা টানার জন্য।
আপনি পাতা টানবেন?
পাতা টানবো আমি।
কতজন কবিরাজ আসছেন?
কবিরাজ প্রায় দেখা যাচ্ছে 5 থেকে 7 জন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি একজন সার্কাস খেলাধুলা দেখাই। আমি অল বাংলাদেশ বেড়াই। আমার এটা বরবা হয়। আমরা যে জায়গায় পাতা খেলা হয়, কারণ তুলা রাশির লোক যে জায়গায় থাকে, ওই যে জায়গায় খেলা হয় ওই জায়গায় আমরা যাই। যাওয়ার পরে তুলা রাশির লোক কয়টাই একটা হয়, হওয়ার পরে অনেক গুণমান অনেক গণকার আসে। আসার পরে দেখা যায় এই সাইডে একজন বসে, এই সাইডে একজন বসে, চার সাইডের লোকজন বসে। বসার পরে যে এই সাইডের লোকজন তুলা রাশির লোক যায় টানি নিয়ে যেতে পারে, তার ওই যে একটা পুরস্কার, যে কোনো পুরস্কার দেয়, এই পুরস্কারটা তিনি পায়। তারপর আরও লোকজন ভালোবাসে, খেলাধুলা ভালোবাসে, ওই জন্য আমরা টানতে আসছি। আমরা তুলা রাশির লোককে টানি নিয়ে যাব।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা সালন্দা থেকে আসছি। আমার নাম মানে মুজিবুর রহমান। আমি এই পাতা খেলাকে খুব ভালোবাসি। আমার বাপ দাদু 14 পুরুষ থেকে আমি মানে ওই মন্ত্রেরই আমার ইয়া, বুঝছেন? তা আমরা পাতা খেলা যেখানে হয় সেখানে আমি যাই। যাওয়ার পূর্বে ইনশাল্লাহ আমি তো কোনো জায়গায় ডিপিট হই নাই, তা যাক বলা যাবে না। হ্যাঁ, এখন এইটা যে কি হবে হবে না।
আপনি আজকে কেন আসছেন?
আজকে আমি আসছি পাতা খেলার জন্য, পাতা টানার জন্য। হ্যাঁ, পাতা টানার জন্য।
সেটা ঠিক আছে, পাতা টানার জন্য এটা তো বলতে হবে।
আমরা গুণমান, হ্যাঁ আমরা গুণিক, এই কারণে আমরা আসছি।
অর্থাৎ 16 ডিসেম্বরের উপলক্ষে আজ 26শে ডিসেম্বর যে উদযাপন হচ্ছে, এখানে কাশীপুর নিবাসী কয়েকজন সভাপতি সহকারে আরও অনেক গণ্যমান্য লোকের সামনে আজকে একটি পাতা খেলা হবে। এখন আমিও সেই খেলাতে অংশগ্রহণ করেছি। দেখি চেষ্টা করে যদি পাতা টানতে পারি তাহলে হয়তো টানবো, আর না হলে হয়তো আমার চেয়ে অনেক বিজ্ঞ লোক আছে, অনেক বড় গুণী জ্ঞানী আছে, তারা যদি টানে টানতেই পারে, কিন্তু আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আলাইকুম। আজকে আমরা এই পাতা খেলা থাকি ৪টা পাতা আমরা তুলে শিখিয়ে আমাদের কাছে এনেছি এবং আমরা ফার্স্ট পুরস্কার ইনশাল্লাহ আমরাই পাবো।
এটা
এটা আছে আমাদের যশাই বাজার বলে আর লালবিলাস গ্রাম আমাদের টিম।
আমাদের বাড়ি পাশের গ্রামে 1 কিলো পরে। এই পাতা খেলা আমরা খুব ভালোবাসি বিধায় বরাবর হয়, এই জন্য আমরা সবাই আনন্দ পাই, দেখি সবাই মিলে এখানে আসছি এবং প্রত্যেক বছরে আমরা করব।
খুব আগ্রহ দেখার জন্য, মানে খুব প্রিয় খেলা এটা একটা, তাই জন্য অনেক দূর হাতে এই খেলা দেখতে আসছি আমরা।
হ্যাঁ, হুজুরকে কিছু বল।
আমরা নেটে দেখছি, ফেসবুকে দেখছি, টিভিতে দেখতেছি, তা আজকে বাস্তবে দেখবো।
আজকে বাস্তবেই দেখবো,
দেখতে আসছি, খুব আনন্দ হচ্ছে আমাদের মনে, সবার মনে একটু অনুভূতি জাগছে নতুন পাতা খেলা দেখতে। আমরা তো বাস্তবে দেখতে পারি না, তাই আজকে দেখতে আসছি, সবাই মিলে পাতা খেলা দেখতে আসছি। এটাই অনেক আমাদেরকে ভালো লাগতেছে।
গ্রাম বাংলার ঐতিহ্য খেলা পাতা খেলা ভালো লাগে দেখে দেখতে আসছি।
আমরা 16 ডিসেম্বরে প্রতি বছরে একবার করি এই মাঠে পাতা খেলা পরিচালনা করি এবং এই খেলাটা আমাদের সবাই মা বোন ভালোবাসে, এই কারণে আমরা সহযোগিতা করি পাতা খেলাটা দিই এই মাঠে। এইখানে হাজার হাজার নারী পুরুষ খেলাটা দেখার জন্য আসে।
আমাকে দেখতে অনেক ভালো লাগে, তাই জন্য আসছি এখানে পাতা খেলা দেখতে। আমবাড়ি ভবানীপুর থেকে আসছি আমি পাতা খেলা দেখতে।
কাশীপুর আদর্শ স্মৃতি ক্লাবের পক্ষ থেকে আমরা এই আয়োজন করি পাতা খেলার। হাজার হাজার নারী পুরুষ সম্মিলিত হয়, আমরা আনন্দ দেওয়ার জন্য এই আয়োজন করেছি।